আজকে আমি নতুন ভিডিও নিয়ে এসেছি। কে কে লাল চন্দন গাছ দেখেন না, যদি আজকে লাল চন্দন গাছ একদম পরিপূর্ণভাবে দেখাবো কি কি ব্যবহার করতে হয় আর কি কি ব্যবহার করে না করে। এটা দামি দামি কোম্পানিতে যায় আর নামি দামি কোম্পানিতে গিয়ে একটা কি হয়। গাছটি দেখছেন, এই যে লাল চন্দন গাছ, প্রকৃত লাল চন্দন, একদম খাঁটি লাল চন্দন, এটা ব্যবহার করতে হয়। আমি তো কিভাবে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো, স্কিপ না করে না টান দিয়ে দেখবেন ভিডিওটা সম্পূর্ণ। লাল চন্দনে দেখছেন কিরকম একদম লাল লাল বেরিতে আছে। এই চন্দন দিয়ে কি কি তৈরি করা হয় সবগুলো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তো আপনারা দেখতে থাকবেন সম্পূর্ণ। দেখেন কি লাল টকটকা একদম এরকম লাল চন্দন কাঠ, না জানি কতই। এই যে দেখছেন কাঠগুলো ভাঙ্গাইতে আছে, ভাঙ্গাইয়া লইয়া একদম কোম্পানিতে নিতে আছে। কোম্পানিতে দেখেন এই ভাইটা কিভাবে করতেছে, পরে কোম্পানিতে গিয়ে একটি সার্ভিস করা হবে, এরকম সার্ভিস করা হয়। এটা দিয়ে নামি দামি সেন্ট ব্যবহার করা হয়। আমি এইগুলাও দেখাইতেছি, নামি দামি সেন্ট দেখছেন, এই যে সেন্ট কীরকম দামি দামি সেন্ট হয়, এটা ব্যবহার করা হয় মানুষের জন্য, বহুত একটা মেডিসিন হয়। একটা নামি দামি একটি সেন্ট তৈরি করা হয় এইগুলো দিয়ে। বহুত একটি ভয়ঙ্কর দৃশ্য। এটার চেহারা তা ক্ষেত করতে পারে না, সাপের ভয় থাকে, তার জন্য আসামে হয় না, কোনো জায়গায় হয় না, ভালো মতো পুরো ক্ষেত করতে পারে না, তার জন্য লাল চন্দন কাঠ এটা দেখছেন। আর এটার দাম 70 লাখ টাকা আছে এখন বর্তমান মার্কেটে। তো দেখছেন।